নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে দেখুন এই শুকনো কিছু ফুল দিয়ে আমি তৈরি করব ধূপকাঠি। তা আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা, ধূপকাঠি বানানোর জন্য আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। দেখুন কি কি নিয়েছি। ধুনো, কর্পূর, চন্দন, কাঠকয়লা, ঘুঁটে, ঘি, শুকিয়ে রাখা গাঁদা ফুল, এই দেখুন, আর কিছু গোলাপ ফুল নিয়ে নিয়েছি শুকিয়ে, এই দেখুন। ধুনোটা আমি গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, আমি একটা মিক্সির জার নিয়েছি, আমি এর মধ্যে সব একে একে সব গুঁড়ো করে নেবো। এটা কিন্তু আমাদের নিরামিষ। করা ধুনোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্পূর নিয়ে নিচ্ছি, কর্পূরটা একটু গুঁড়ো করে নিচ্ছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একে একে সব। কাঠকয়লাগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। কাঠকয়লাটা আমি মিক্সির মধ্যে ঢেলে নিচ্ছি। ঘুঁটেটা একটু আমি হাতুড়ি দিয়ে এভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি। সব একে একে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। শুকিয়ে রাখা গাঁদা ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি। গোলাপ ফুলের পাপড়িগুলোও দিয়ে দিচ্ছি। আমি পেস্ট করে নিয়ে আসছি, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর সব পেস্ট হয়ে গেছে। এবার ছাকনাতে আমি সব ঢেলে নেব, একটু ছেঁকে নেব। কর্পূর দেওয়াতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
বাদ বাকি এগুলো আমি ফেলে দেবো। কত সুন্দর পেস্ট হয়েছে। চন্দনটা একটু ঘষে নেব। আপনারা চাইলে গোলাপ জল দিতে পারেন, আমার তো গোলাপ জল নেই, তাই আমি গঙ্গা জল দিয়ে ঘষে নিচ্ছি। কিছুটা চন্দন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি, আর একটু আমি ঘষে নিচ্ছি। আর বন্ধুরা, চন্দনের গন্ধ তো খুবই সুন্দর, চন্দন, কর্পূর, গোলাপ ফুলের গন্ধ খুবই ভালো লাগে। এটা যদি বাড়িতে ধূপকাঠি বানাই তা তো বুঝতে পারছেন কত সুন্দর গন্ধ বেরোবে। কিছুটা ঘি আমি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালো মতন মেখে নেব। দেখুন, ঘি দিয়ে বেশ সুন্দর সব মিশিয়ে নিয়েছি। এই দেখুন, দেখুন ভালো করে আমি সব মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে আমি গঙ্গা জল দিয়ে দেব। গঙ্গা জল দিয়ে ভালো করে এটা আমি মেখে নেব। সামান্য একটু আটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ধূপকাঠিটা তৈরি করে নেব। এই দেখুন, এইভাবে নিয়ে মাথাটা একটু ছুচলো রাখতে হবে আগুন ধরানোর জন্য। এই একটা হয়ে গেল। একইভাবে আবার আমি করে নিচ্ছি।
এই দেখুন, দেখুন বন্ধুরা কত সুন্দর ধূপকাঠি আমি বানিয়েছি। এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। সব করা হয়ে গেছে, হাতেই একটা আছে। দেখুন কত সুন্দর আমি ধূপকাঠি বানিয়ে ফেললাম। তা বন্ধুরা, এই ধূপকাঠিগুলো আমি ভালো করে কড়া রোদে শুকিয়ে নেব, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন, ধূপকাঠিগুলো আমি কড়া রোদে 1 ঘন্টা ভালো মতন শুকিয়ে নিয়েছি। দেখুন সুন্দর শুকিয়ে গেছে, সুন্দর শুকিয়ে গেছে।
কত।
তা আপনাদের আমি ধরিয়ে দেখাচ্ছি। আসলে ছাদে তো ভীষণ হাওয়া দিচ্ছে বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর ধোয়া হচ্ছে, দেখুন দেখুন, এই দেখুন এত সুন্দর ধুনোর গন্ধ বেরোচ্ছে, ধুনো কর্পূর। দেখুন। তা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।